আসসালামু আলাইকুম। শুধুমাত্র মহিলাদের জন্য হীরা বধুয়া বিউটি পার্লার দ্বিতীয় শাখায় বিশেষ ছাড়। এখানে ইন্ডিয়া থেকে প্রশিক্ষণপ্রাপ্ত দশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিউটিশিয়ান দ্বারা বউ সাজানো হয়। বিদেশি ক্রিমের মাধ্যমে ফেসিয়ালের দ্বারা মেশিনের সাহায্যে মেস্তা, ব্রণ ও ঘাড় কালোর দাগ তোলা হয়। মুখ, হাত পা ফর্সা ও সুন্দর করা হয়। যাদের মাথার চুল পাতলা ও কোঁকড়ানো, তাদের চুল ঘন, লম্বা এবং পার্মানেন্ট সিল্কি করা হয়। এখানে চুল পড়া বন্ধ করার জন্য পার্মানেন্ট পুটিং করা হয়। এখানে মনোরম পরিবেশে পার্লারের যাবতীয় কাজ যত্ন সহকারে করা হয়। এক হাজার স্কোয়ার ফিট বিশিষ্ট পার্লারটিতে রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত মনোরম পরিবেশ। বিশেষ আকর্ষণ, চুল রিবন্ডিংয়ে চল্লিশ পার্সেন্ট ছাড় এবং স্ট্রেট সিল্কি করায় বিশ পার্সেন্ট ছাড়।
তো আর কেন দেরি? পার্লারের যে কোনো কাজ করাতে আজই চলে আসুন সাভার নিউ মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পশ্চিম কর্নারে হীরা বধুয়া বিউটি পার্লারের দ্বিতীয় শাখায়।